আর কতদিন অন্ধকারে নিমজ্জিত থাকবে এ জাতি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সোনার বাংলায় কে বা কারা আনলেন ইসলাম? আমরা সকলেই অবগত, কিন্তু মানতে ইচ্ছুক নই। সত্য তো এটাই যে অলিয়া উলিয়াগণই এদেশের মানুষকে মোহাম্মদ ইসলামের আলোর পথে পথ নির্দেশ দিয়েছেন, দিয়েছেন মানুষকে আলোকিত হওয়ার শিক্ষা, স্বর্ণালী মুসলমান হওয়ার পথ নির্দেশ। আমরা সকলেই অবগত এই ভারত উপমহাদেশে কোনো নবী ও রাসূলের আগমন ঘটেনি। অপরদিকে আমাদের প্রাণপ্রিয় সর্বশেষ নবী ও রাসূল ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পরবর্তীতে কোনো নবী ও রাসূলের আগমন ঘটেনি এই ধুলির ধরাতে। তাহলে কে বা কারা এই বেলায়েতের যুগে হেদায়েতের আলো জ্বালালেন আমাদের মাঝে? মুসলিম উম্মার মাঝে কি প্রশ্নটুকু জাগে না? হ্যাঁ, অলি আল্লাহর হাত ধরেই এদেশে ইসলাম এসেছেন, তাহলে কেন আজকে তাদের এই অবমাননা করছেন? এক বিশেষ সমাজের লোক বলেন পীর নেই, পীর বেধাত। এখানেও কি স্বার্থ হাসিলের নেশায় মেতে উঠেছেন? আরবি মোর্শেদ শব্দের ফার্সি প্রতিশব্দ হচ্ছে পীর। মোর্শেদ কোরআনিক আরবি শব্দ, যার বাংলা প্রতিশব্দ হচ্ছে পথ প্রদর্শক। আমরা যারা কোরআনকে পূর্ণাঙ্গ জীবন বিধান বলে মানি, আজ কেন তারাই কোরআনের আয়াতকে অস্বীকার করছেন? ধর্মের লেবাসে এক বিশেষ সমাজ পীর তথা অলি আউলিয়াদের দরবার শরীফগুলোতে ভাঙচুর, হামলা, লুটপাট, অগ্নিসংযোগ সহ ঘৃণিত কর্মকাণ্ডে লিপ্ত, যা একজন মানুষ হিসেবে এমনকি সভ্য সমাজে কখনোই কাম্য নয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, ওয়ামান ইউদলিল ফালান তাজিদালহু ওয়াইলাউ ওয়াম মুর্শেদা। আল্লাহ যাকে সৎপথে চালান তিনিই সৎপথ প্রাপ্ত, আর যাকে পথভ্রষ্ট করেন তিনি কখনো অলি ও মোর্শেদের সান্নিধ্য লাভ করতে পারেন না। সূরা আল কাহাফ আয়াত 17। অর্থাৎ পবিত্র কোরআনে সুস্পষ্ট উল্লেখ আছেন পীর তথা মোর্শেদের কথা। তাহলে এই ভ্রান্ত ধারণা কেন আমাদের সমাজের মাঝে ছড়িয়ে দেওয়া হচ্ছে? তাদের উদ্দেশ্য কি? তারা কারা? কি তাদের পরিচয়? তাদের ইসলাম শিক্ষার ভিত্তি কি? তারা কি তাহলে রাসূলের জামানায় সে লেবাসদারি মুসলমানদের উত্তরসূরি, যারা কিনা রাসূলের আদর্শকে কারবালার প্রান্তরে গলা কেটে হত্যা করেছিল? গা শিউরে ওঠে আতঙ্ক, অস্থিতিশীলতা এই সৃষ্টিকারীদের উপর লানত। আর কত অন্যায় অবিচার হবে এই জাতির উপর। দেওয়ানবাগির মতো একজন বিজ্ঞ সুফি আউলিয়া, যিনি কিনা এই জাতির মাঝে শুধু রাসূলের আদর্শই নয়, দিয়েছেন মানবতার শিক্ষা, দিয়েছেন দেশপ্রেমের শিক্ষা, এবং তার যোগ্য উত্তরসূরি প্রফেসর ডক্টর কুদরতে খোদা প্রতিনিয়ত মানুষকে চরিত্রবান হওয়ার শিক্ষা দিচ্ছেন।
সে দেওয়ানবাগ দরবার শরীফ সহ সকল অলি আউলিয়াদের দরবার শরীফ ও মাজার শরীফগুলোতে এরা শান্তির ইসলামের নামে প্রতিনিয়ত আল্লাহু আকবার বলে ধ্বনিতে শান্তি বিরাজ করতে দিচ্ছেন না। সভ্য সমাজের বিধিবিধান ও দেশের আইন ও শৃঙ্খলাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এরা প্রতিনিয়ত ধ্বংসলীলায় মেতে উঠেছেন। আল্লাহর গজব নেমে আসবে এই জাতির উপর। বন্ধ করুন এই ধ্বংসলীলা। লেবাস রূপ থেকে প্রকৃত মানুষ রূপে ফিরে আসুন। শান্তির ধর্ম ইসলাম, শান্তির ধর্ম ফিরিয়ে দিন রাসূল প্রেমিকদের কাছে। সবার প্রতি অনুরোধ ও আবেদন রইল, জুলুমকারী হিংস্র লেবাসধারীদের থেকে রাসূলের আদর্শ রক্ষার্থে এগিয়ে আসুন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।